গ্যাসের উপর ভাসছে গোটা নোয়াখালী। আশা ছিল প্রতিদিন 10 মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদনের, সেভাবেই আগাচ্ছিল কূপ খনন। তবে ভাগ্য যেন হলো আরো সুপ্রসন্ন। এবার লক্ষ্যমাত্রার থেকেও অনেক বেশি গ্যাস পেতে যাচ্ছে বাংলাদেশ, এমনই সুখবর দিল বাপেক্স। নোয়াখালীতে মিলল প্রাকৃতিক গ্যাসের বিশাল এক ভান্ডার। খনন করা 4টি কূপের মধ্যে 4টিতেই মিলেছে গ্যাস, তাও আবার শুধুমাত্র এক স্তরে নয়, মাটির গভীরে তিন তিনটি স্তরে পাওয়া গেছে বিশাল এই গ্যাসের মজুদ। ধারণা করা হচ্ছে এবার দেশের শিল্প খাতে গ্যাসের ঘাটতি মিটতে যাচ্ছে অনেকটাই। শুধুমাত্র জ্বালানি আমদানিতেই দেশের রিজার্ভ আজ তলানিতে। এমন মুহূর্তে নোয়াখালীর এই বিপুল পরিমাণ গ্যাসের সন্ধান চাপ কমাবে রিজার্ভের, বাড়াবে দেশের জ্বালানি নিরাপত্তা, কমাবে বৈদেশিক মুদ্রার ব্যয়। জনমনের প্রশ্ন, ঠিক কত পরিমাণ গ্যাসের মজুদ পাওয়া গেছে নোয়াখালীতে, কত বছর পর্যন্ত করা যাবে উৎপাদন, নোয়াখালীর এই বিপুল পরিমাণ গ্যাস কিভাবে বদলে দিবে দেশের অর্থনীতি, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
বেশ কয়েক বছর ধরে জ্বালানি আমদানিতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ। 50 বিলিয়নের রিজার্ভ জ্বালানি আমদানি করতে করতে আজ 15 বিলিয়নের আশেপাশে রয়েছে রেড জোনে। জ্বালানির অভাবে বিদ্যুৎ খাতে বেড়েছে লোডশেডিং, শিল্পে কমেছে উৎপাদন। এজন্য দেশীয় উৎস থেকে জ্বালানি উৎপাদন বাড়াতে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিল সরকার, কঠোর পরিশ্রম করছিল বাপেক্স। এবার যেন তারই সুফল পেতে যাচ্ছে বাংলাদেশ। নতুন বাংলাদেশের পথ চলার শুরুতে সুখবর দিল বাপেক্স। নোয়াখালীতে মিলল গ্যাসের বিশাল মজুদ। সোনাইমুড়ি উপজেলার অম্বরনগর ইউনিয়নে খননকৃত বেগমগঞ্জ 4 কূপের 3টি স্তরে মিলেছে জ্বালানি গ্যাস। এক কূপ থেকে দৈনিক 10 মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হবে বলে ধারণা করছে বাপেক্স। 12 আগস্ট সোমবার রাত 8:30টায় গ্যাস কূপ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে বাপেক্স কর্তৃপক্ষ। বাপেক্স জানায়, এবছর এপ্রিলে শুরু হওয়া খনন কাজ শেষ হয়ে ডিএসটি টেস্ট শেষে এখন সেখানে চলছে সর্বনিম্ন স্তরের উৎপাদন টেস্ট। প্রাথমিকভাবে কূপটির 3টি স্তরে গ্যাসের অস্তিত্ব মিলেছে বলে জানান বাপেক্সের কর্মকর্তারা। জানা যায়, কূপটিতে 3113 মিটার গভীর পর্যন্ত খনন করা হয়েছে, যার মধ্যে 1921 থেকে 1973 মিটার পর্যন্ত প্রথম স্তর, 2548 মিটার থেকে 2585 মিটার পর্যন্ত দ্বিতীয় স্তর এবং 3081 মিটার থেকে 3101 মিটার পর্যন্ত তৃতীয় স্তরে গ্যাস মিলেছে। এখন পর্যন্ত টার্গেটকৃত 4টি জোনের মধ্য থেকে 3টি জোন থেকে বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলন করা যাবে বলে তারা আশা করছেন। বেগমগঞ্জ 4 পশ্চিম কূপের প্রকল্প পরিচালক জানান, এখান থেকে প্রতিদিন 10 মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যোগ করার লক্ষ্যমাত্রা ছিল তাদের। তবে লোয়ার জোনে গ্যাসের কন্ডিশন দেখে মনে হচ্ছে আরো বেশি কিছু করা যাবে। তবে এখান থেকে কত বছর পর্যন্ত গ্যাস উৎপাদন করা যাবে সে বিষয়ে এখনো কিছু জানায়নি তারা। উৎপাদন টেস্ট শেষে মোট গ্যাসের মজুদ সম্পর্কে নিশ্চিত হওয়ার পরে এটি জানানো যাবে বলে জানিয়েছেন তারা। কূপ খননের ড্রিলিং ইনচার্জ বলেন, এটি খনন করতে আমাদের নানা প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে। সব প্রতিবন্ধকতা কাটিয়ে আমরা আজ আলোর মুখ দেখেছি। একসময় গ্যাস কূপ খননের কাজে বিদেশি শ্রমিক ও কর্মকর্তারা যুক্ত থাকতো, তবে এখন তার পরিবর্তন হয়েছে। এই কূপ খননের সঙ্গে জড়িত প্রায় 2 শতাধিক কর্মকর্তা কর্মচারী সবাই বাংলাদেশের। এটিও আমাদের জন্য অনেক আনন্দের বলে জানান তিনি। জানা যায় 1976 সালে বেগমগঞ্জ 1 ও 1978 সালে বেগমগঞ্জ 2 গ্যাস কূপ খনন করা হলেও সেগুলো থেকে গ্যাস উত্তোলন করা সম্ভব হয়নি। 2014 সালে বেগমগঞ্জ 3 কূপ খনন করা হয় এবং সেখান থেকে এখনো প্রতিদিন 8 মিলিয়ন ঘনফুট গ্যাস ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর আঞ্চলিক সঞ্চালন লাইনে সরবরাহ করা হচ্ছে। নোয়াখালীতে গ্যাসের অস্তিত্ব থাকায় ভবিষ্যতে এখানে বেগমগঞ্জ 5 ও বেগমগঞ্জ 6 কূপ খননের পরিকল্পনা করেছে বাপেক্স।